শুরুতে জানিয়ে দেব ইসরায়েলে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, লাখ লাখ ইহুদি আতঙ্কে। জানিয়ে দেব ফিলিস্তিন রাষ্ট্র গঠনে জাতিসংঘে বিপুল সমর্থন। এরপরে জানিয়ে দেব রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা বাড়ালো জাপান। অন্যদিকে রয়েছে নিউ ইয়র্কে নেতানিয়াহুকে গ্রেফতারের ঘোষণা। সর্বশেষ জানিয়ে দেব নেপালের প্রধানমন্ত্রী হলেন সুশীলা কার্কি, আগামী মার্চেই নেপালে নির্বাচন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে রয়েছে হাজার হাজার ইহুদি। ইসরায়েলের তেল আবিব এবং মধ্যাঞ্চল লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। শনিবার এই হামলায় ইসরায়েলের বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ক্ষেপণাস্ত্রটি সফলভাবে ভূপাতিত করতে সক্ষম হয়েছে বলে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। আইডিএফ জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পরই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয় এবং সেটিকে আকাশেই ধ্বংস করা হয়। ক্ষেপণাস্ত্রটির ধ্বংসাবশেষ থেকে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন তারা। গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসনের জবাবে হুথি বিদ্রোহীরা প্রায়ই ইসরায়েলের বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ে থাকে। পাল্টা জবাবে ইসরায়েলও হুথিদের অবস্থানে ইয়েমেনের বিমান হামলা চালিয়ে আসছে। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় একের পর এক হামলায় পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। গত বৃহস্পতিবার গাজা সিটি একটি বহুতল আবাসিক ভবনে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় ভবনটি সম্পূর্ণ ধসে পড়েছে। এছাড়া গাজায় বিভিন্ন এলাকায় চালানো একাধিক হামলায় অর্ধশতাধিক মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় সূত্রগুলো। জাতিসংঘের সাধারণ পরিষদ গতকাল শুক্রবার একটি ঘোষণা অনুমোদন করেছেন। সৌদি আরব এবং ফ্রান্সের উদ্যোগে জুলাইয়ে আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলনের ভিত্তিতে প্রণয়ন করা ৭ পৃষ্ঠার ওই ঘোষণায় ১৪২টি দেশ পক্ষে এবং ১০টি দেশ বিপক্ষে এবং ১২টি দেশ ভোট থেকে বিরত রয়েছে। ঘোষণা ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার পাশাপাশি গাজায় ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ এবং অবরোধ ও খাদ্য সংকট সৃষ্টিকে অমানবিক হিসেবে উল্লেখ করে উভয় পক্ষের কর্মকাণ্ডের নিন্দা জানানো হয়। এতে সৃষ্ট ভয়াবহ মানবিক বিপর্যয়ের প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করে তা অবিলম্বে বন্ধের আহ্বান জানানো হয়। একই সঙ্গে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়নের লক্ষ্যে সুনির্দিষ্ট এবং সময়সীমা নির্ধারিত পদক্ষেপ গ্রহণের উপর জোর দেওয়া হয়। এদিকে ফিলিস্তিন রাষ্ট্র গঠনে জাতিসংঘের বিপুল সমর্থন। জাতিসংঘের সাধারণ পরিষদে ফরাসি এবং সৌদি আরবের উদ্যোগে আনা প্রস্তাবের পক্ষে ১৪২টি দেশ ভোট দিয়েছে। এতে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে।
12 সেপ্টেম্বর শুক্রবার পাশ হওয়া প্রস্তাবটি নিউ ইয়র্ক নামে ঘোষণা করেছেন। এতে 142টি ভোট পড়েছে পক্ষে, 10টি পড়েছে বিপক্ষে। প্রস্তাবের সমর্থনে ভোট দিয়েছে আরও কিছু প্রভাবশালী দেশ: ব্রাজিল, কানাডা, তুরস্ক, জর্দান, কাতার, মিশর, যুক্তরাজ্য সহ ইউরোপীয় ইউনিয়ন এবং আরব লীগ। তবে ইরাক কোনো ব্যাখ্যা না দিয়ে ভোটদান থেকে বিরত থেকেছেন। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল প্রস্তাবটির বিপক্ষে ভোট দেয়। তাদের সঙ্গে ছিল Argentina, Hungary, Papua New Guinea, Tonga এবং ছোট দ্বীপরাষ্ট্র। ঘোষণায় বলা হয়েছে, গাজায় যুদ্ধ বন্ধ করতে হবে এবং আন্তর্জাতিক সমর্থন সহ ফিলিস্তিনের শাসন, নিরাপত্তা আইন এবং প্রয়োগের দায়িত্ব শুধু ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে থাকবে। একই সঙ্গে হামাসকে গাজায় তাদের শাসন শেষ করে অস্ত্র ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের আহ্বান জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, গাজায় ইসরায়েলের বেসামরিক নাগরিকদের উপর হামলা এবং খাদ্য সংকটকে মানবিক বিপর্যয় সুরক্ষা সংকট হিসেবে চিহ্নিত করা হয়েছে। গত সপ্তাহে ফিনল্যান্ড এই প্রস্তাবে যোগ দেয় এবং একে বছরের সবচেয়ে বড় আন্তর্জাতিক প্রচেষ্টা বলে উল্লেখ করেছেন। তবে দেশটি এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। অন্যদিকে ফ্রান্স ও বেলজিয়াম ঘোষণা দিয়েছে তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এদিকে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা বাড়িয়েছে জাপান। ইউক্রেনে হামলার ঘটনায় রাশিয়ার বিরুদ্ধে জাপান নতুন করে নিষেধাজ্ঞা বৃদ্ধি করেছে। জাপানে থাকা রাশিয়ার আরও বেশি সংখ্যক ব্যক্তি এবং গোষ্ঠী সম্পদ জব্দ করার পাশাপাশি সেই দেশ থেকে তেল কেনার মূল্যসীমাও কমিয়ে দিয়েছে। ফরাসি বার্তা সংস্থা AFP এই খবর জানিয়েছেন। খবরে বলা হয়েছে, জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, টোকিও 14 জন রুশ নাগরিক এবং 51টি সংস্থার সম্পদ জব্দ করবে। তাদের মধ্যে রুশ কর্মকর্তা, রুশ কোম্পানি এবং প্রধান নির্বাহী এবং ইউক্রেনের রাশিয়াপন্থী ব্যক্তিও রয়েছেন। রাশিয়ার রপ্তানি আয় কমিয়ে দেওয়ার লক্ষ্যে জাপান বর্তমান তেলের মূল্য প্রতি ব্যারেল $60 থেকে কমিয়ে $47.60 করার সিদ্ধান্ত নিয়েছেন। 2022 সালে G7 প্রতি ব্যারেল তেলের মূল্য $60 করার সিদ্ধান্ত নিয়েছিল। এই পদক্ষেপের আওতায় রাশিয়ার সঙ্গে লেনদেনকারী শিপিং সংস্থা এবং বীমা কোম্পানিগুলোকে নির্ধারিত সীমার মধ্যে থেকে তেল রফতানির নির্দেশ দেওয়া হয়েছে। গত জুলাইয়ে ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেন একই ধরনের পদক্ষেপ নিয়েছে। জাপান সরকারের শীর্ষ একজন মুখপাত্র ইয়োশিমাসা হায়াশি বলেন, আমরা আন্তর্জাতিক মহলকে সহযোগিতা করে আন্তর্জাতিক ও ইউক্রেন কেন্দ্রিক বিদ্যমান সমস্যা সমাধানে কাজ করব। ইউক্রেন ইস্যুতে পশ্চিমা দেশগুলোর অবস্থানকে দৃঢ়ভাবে সমর্থন করে জাপান। কিয়েভকে আর্থিক এবং অন্যান্য সরঞ্জাম দিয়ে সহায়তা প্রদান করেছে দেশটি। এর আগেও রুশ নাগরিক এবং সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে তারা।
এদিকে যুক্তরাজ্যের নেতানিয়াহুকে গ্রেফতারের ঘোষণা দিল মামদানির। নির্বাচিত হলে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেফতারের ঘোষণা দিলেন নিউ ইয়র্কের ডেমোক্র্যাট মেয়র প্রার্থী জোহরান মামদানি। বৃহস্পতিবার নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই ঘোষণা দেন তিনি। মামদানি বলেন, আমি নিউ ইয়র্কে সিটি মেয়র নির্বাচিত হই, তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর শহরে পা রাখলেই তাকে গ্রেফতারের নির্দেশ দেব। নেতানিয়াহুকে গাজায় চালানো গণহত্যা যুদ্ধ অপরাধী আখ্যা দিয়ে মামদানি বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেফতারি পরোয়ানা সম্মান জানাতে তিনি নিউ ইয়র্ক পুলিশের বিভাগকে বিমানবন্দরেই নেতানিয়াহুকে আটক করতে বলবেন। তবে আইনি বিশেষজ্ঞরা নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছেন, এই ধরনের গ্রেফতার কার্যত অসম্ভব, এমনকি এটি যুক্তরাষ্ট্রের ফেডারেল আইন লঙ্ঘন হতে পারে। তবুও মামদানির এই ঘোষণা নিউ ইয়র্কে প্রবল প্রতিক্রিয়া সৃষ্টি করবে বলে ধারণা করা হচ্ছে, কারণ শহরটিতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইহুদি সম্প্রদায়ের বসবাস। এদিকে নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি আগামী মার্চেই নির্বাচন। জেনজি আন্দোলনে পতন হয়েছে নেপাল সরকারের। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন দেশটির সুপ্রিম কোর্টের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। তার সুপারিশের ভিত্তিতে ইতিমধ্যে সংসদ ভেঙে দিয়েছেন নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল। এছাড়া আগামী বছরের মার্চে নতুন নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। প্রেসিডেন্টের প্রেস উপদেষ্টা কিরণ পোখরেল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, শুক্রবার রাতে প্রধানমন্ত্রীর সুপারিশক্রমে সংসদ ভেঙে দেওয়া হয়েছে। নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করেছে 2026 সালের 5ই মার্চ। জানা গেছে, শপথের মাধ্যমে শুক্রবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন সুশীলা কার্কি। তার নেতৃত্বে ছোট মন্ত্রিসভার একটি সরকার গঠিত হয়েছে। এটির মেয়াদ থাকবে 6 মাস। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে নতুন নির্বাচনের আয়োজনের ম্যান্ডেট দেওয়া হয়। এর আগে নেপালের জেনজি বিক্ষোভকারীদের প্রতিনিধি এবং প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল এবং সেনাবাহিনীর প্রধান অশোক রাজ সিগদেলের মধ্যে আলোচনা হয়। এরপর সুশীলা কার্কিকে প্রধানমন্ত্রী বানানোর ব্যাপারেই সবাই একমত হয়েছেন। এর মাধ্যমে তিনি দেশটির ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ড গড়লেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধের প্রতিবাদে গত সপ্তাহে আন্দোলনে নামে নেপালের জেনজিরা। এরই মধ্যে গত 8 সেপ্টেম্বর বিক্ষোভকারীরা পার্লামেন্টে ঢোকার চেষ্টা করলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়। এতে অনেক শিক্ষার্থী নিহত হয়েছেন। এরপর ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। পরদিন 9 সেপ্টেম্বর তাদের আন্দোলনের তীব্রতা বাড়লে প্রধানমন্ত্রী ছেড়ে দেন কেপি শর্মা ওলি। এরপর তিনি গা ঢাকা দেন। ওই দিন বিক্ষোভকারীরা সাবেক দুজন প্রধানমন্ত্রী, অনেক মন্ত্রীর বাড়িতে হামলা চালিয়েছেন। এর মধ্যে অর্থমন্ত্রীকে রাস্তায় পেটানোর জন্য ঘটনাও ঘটে।